হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে যে পার্টটি আছে সেটা হচ্ছে ইউটিউব চ্যানেলের কাস্টমাইজেশন। ইউটিউব চ্যানেলের জন্য বর্তমানে কাস্টমাইজেশনটা অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয়। আপনি যখন আপনার চ্যানেলটাকে মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করবেন ইউটিউবের কাছে, এক হাজার সাবস্ক্রাইবার এবং চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ করার পরে, তখন যখন তখন ইউটিউবের যে টিমটা আপনার চ্যানেলে এসে তারা ম্যানুয়ালি এখন চেক করে বা রিভিউ করে যে আপনার চ্যানেলের বর্তমান অবস্থাটা কি, আপনার চ্যানেলের লোগোটা মানে ব্র্যান্ড ভ্যালুটা তারা বুঝতে চায়, চ্যানেলটা আসলে কি নিয়ে মানে ডিসক্রিপশন বুঝতে চায়, তারপর দেখা যাচ্ছে চ্যানেলের সাথে আপনার যে অন্যান্য কোনো সোশ্যাল লিঙ্ক অ্যাড আছে কিনা, মানে টোটালি তারা আপনাকে জাজ করে যে আপনার চ্যানেলটা কীভাবে অপটিমাইজ। এবং তাই আপনার বর্তমানে মনিটাইজেশন পাওয়ার জন্য চ্যানেল কাস্টমাইজেশনটা অনেক গুরুত্বপূর্ণ এবং আপনার চ্যানেলের র্যাঙ্কিংয়ের জন্য এই ফ্যাক্টরগুলো অনেক গুরুত্বপূর্ণ। তাই আমি আপনাদের সাথে আজকের যে পার্টটি শেয়ার করবো সেটি আশা করি আপনাদের ইউটিউব চ্যানেলের র্যাঙ্কিং এবং ব্র্যান্ডিংয়ের জন্য অনেক হেল্পফুল হবে। সো আপনারা প্রথমেই রেখেছি সেটা হচ্ছে channel logo with S E O. So আমরা চলে যাব আমাদের ইউটিউবে এবং কথা বলবো চ্যানেল লোগো নিয়ে। হ্যাঁ ভিউয়ার্স, আমরা চলে এসেছি ইউটিউবে। এখান থেকে আমরা কীভাবে চ্যানেলের লোগোটা চেঞ্জ করব সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করে দেখাই। আপনারা এখানে ক্রিয়েটর স্টুডিও থেকে আপনারা ইউটিউব your চ্যানেলে চলে আসবেন। ইউর চ্যানেলে আসলে এখন দেখতে পাচ্ছেন যে এখানে আপনার একটা ক্যামেরার একটা লোগো দেওয়া আছে। সো আপনারা দেখতে পাচ্ছেন যে ক্যামেরার লোগোটা, আমরা যদি ক্যামেরাতে ক্লিক করি, দেন এখানে এডিট প্রোফাইল পিকচার। সো এইখানে আপনার যদি নিজের যদি পার্সোনাল কোনো মানে ব্লগিং যদি চ্যানেল হয় তাহলে আপনি আপনার ছবি দিয়েও আপনি ইউজ করতে পারবেন। আবার সবথেকে ভালো হয় যদি আপনি একটা লোগো তৈরি করেন, আপনার নিজের একটা ব্র্যান্ডিংয়ের জন্য একটা লোগো, যেমন গ্রামীণ ফোন, এয়ারটেল, তারপর হচ্ছে বিএমডাব্লিউ, অ্যাপেল, সব কিছু একটা লোগো আছে। লোগোটা আসলে এমন একটা বিষয় যে দেখলেই যেন বুঝতে পারে যে এটা আপনার চ্যানেল বা আপনার ব্র্যান্ড। তাই বলবো যে আপনি অবশ্যই আপনার পছন্দ মতো একটা লোগো হয়তো আপনার ইমেজ সহ করতে পারেন বা আপনি টেক্সট বা আপনার মতো করে একটা লোগো মেক করে নেবেন। এখন আমরা লোগোটা যখন আমরা আপলোড করব, সো এখানে দেখতে পাচ্ছেন যে একটা ক্যামেরার একটা আইকন আছে, এখানে ক্লিক করলে একদম প্রথমে আছে আপলোড ইমেজ। এখন আপলোড করলে আপনি আপনার কম্পিউটার থেকে যে কোনো ইমেজ বা লোগো আপনি এখানে আপলোড করতে পারেন। কিন্তু আপলোড করার আগে কিছু কাজ করতে হবে সেই ইমেজে, মানে আপনার ইমেজটাকে প্রপারভাবে এসইও বা অপটিমাইজ করতে হবে। সো সেটির জন্য আমাদের যা করতে হবে সেটা হচ্ছে আমরা সরাসরি চলে যাই সেই ইমেজে। আমাদের এখানটায় যে ইমেজটা আছে আপনারা দেখতে পাচ্ছেন, আমি চাচ্ছি যে আমাদের এই ইমেজটা আমি আপাতত আমার চ্যানেলের লোগো হিসেবে ইউজ করব। সো এটা ইউজ করতে হলে এর প্রথমে কাজ যে অপটিমাইজের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে যে এটাকে রিনেম করতে হবে। রিনেম করতে হবে আপনার চ্যানেলের যে নামটা আছে সেই নামে, আমি ইউটি অ্যাডভাইস নামে এটা রিনেম করে দিলাম। এটা একটু আগের থেকে একটু অ্যাডভান্স হয়ে গেল। এবং এটা কীভাবে প্রপার অপটিমাইজ করা যায় আমি আপনাদের দেখিয়ে দিই। এখান থেকে প্রপার্টিজে আসবেন, আসার পরে এখানে ডিটেলস আছে, এখানে টাইটেলে এসে আপনি সেম ইউটি অ্যাডভাইস, সাবজেক্ট, সাবজেক্টেও আমি আপাতত অ্যাডভাইস দিয়ে দিলাম। আপনি সাবজেক্ট এখানে লোগো দিতে পারেন, ইউটি অ্যাডভাইস লোগো। ট্যাগ, আমরা কিছু ট্যাগ আমাদের চ্যানেলের জন্য আসলে আগে থেকে ক্রিয়েট নিয়ে রেখেছি। সো আপনারা অবশ্যই আপনার যে চ্যানেলের যে রিলেটেড যে ট্যাগগুলো থাকবে, মানে আপনার চ্যানেলের যে ক্যাটাগরির চ্যানেল, সেইখানে সেই ক্যাটাগরির কিছু কিওয়ার্ড বা ট্যাগ আপনি কালেক্ট করে আপনার ইমেজে আপনি অপটিমাইজ করে দিতে পারেন। আপনি দেখতে পাচ্ছেন আমরা এখানে কিছু কিওয়ার্ড বা ট্যাগ এখানে আমরা আসলে আগে থেকেই এখানে রেখে দিয়েছি। সো আমরা এই ট্যাগগুলা আমরা আমাদের যে ইমেজটা আছে ইমেজটার মধ্যে আমরা ইনক্লুড করব এবং কমেন্ট সেকশনেও আমরা কিছু ট্যাগ ইউজ করব। অথরে এসে ইউটি অ্যাডভাইস, কপিরাইটেও আপনি ইউটি অ্যাডভাইস করে দিতে পারেন। দেন এটাকে আর অবশ্যই এখানে ফাইভ স্টার রেটিং করে দিবেন। এটা আপনার ইমেজটাকে র্যাঙ্ক দেওয়ার জন্য অনেক গুরুত্বপূর্ণ। আমি যে অপটিমাইজটা করলাম এটি অনেক গুরুত্বপূর্ণ একটা কাজ। আপনার প্রতিটা ইমেজ আপনি এভাবে অপটিমাইজ করে দিতে পারবেন এবং আপনার ইমেজটা অপটিমাইজ হয়ে গেলে আপনি দেখতে পাবেন যে এখানে অনেক ইনফরমেশন এখানে চলে আসছে। দেখতে পাচ্ছেন যে আগের মধ্যে কোনো ইনফরমেশন ছিল না, অনেক ইনফরমেশন এখানে অ্যাড হয়ে গেছে। সো আমরা এই ইমেজটাকে এখন আপলোড করতে পারবো। লোগোটা করার আগে আপনি যখন লোগোটা তৈরি করবেন তখন অবশ্যই আপনাদের একটি কথা বলে রাখি, সেখানে এখানে লোগোটা তৈরি করার জন্য এখানে একটা সাইজ আছে। সো এই সাইজটা আপনারা একটু দেখে নেবেন। এখন আমরা আমাদের যে ইমেজটা অপটিমাইজ করেছি সেটি আমরা এখান থেকে আপলোড করব। আমাদের এই লোগোটা দেখতে পাচ্ছেন যেখানে আমার লোগোটা চলে আসছে, অনেক সুন্দর একটা লোগো চলে আসছে। সো আপনারা বুঝতে পারলেন যে কীভাবে আপনার লোগোটা অপটিমাইজ করে আপলোড করতে হয়। দেন এরপরে যে আছে বিষয়টি সেটি হচ্ছে যে আপনার চ্যানেলের যে আর্ট, চ্যানেল আর্ট বলতে আপনারা কি বোঝেন আমি আপনাদের একটু দেখিয়ে দিই। সেটা হচ্ছে যে আমরা যদি এখান থেকে চ্যানেলে আসি, কাস্টমাইজ চ্যানেল, এই দেখতে পাচ্ছেন যে এই পাশটায় যেটা আছে সেটি হচ্ছে যে লোগো, এখানে লোগো আছে এবং এইখানটায় যে বড় যে স্ক্রিনটা আপনি দেখতে পাচ্ছেন, যে বড় যে ব্যানারটা আছে, এটাকে ইউটিউবের কাভার বলে না, এটা হচ্ছে যেমন ফেসবুক বা হচ্ছে আপনার আর অন্যান্য সোশ্যাল মিডিয়াতে যেমন কাভার বলে, ফেসবুকের কাভার পেজ বা কাভার ফটো, আর ইউটিউবের জন্য এটাকে বলে চ্যানেল আর্ট। সো আপনি এখান থেকে চ্যানেল আর্টটা অ্যাড করে নেবেন। এখানে সুন্দর একটা চ্যানেল আর্ট আপনি মেক করতে পারবেন। চ্যানেল আর্টের একটা সাইজ আছে, দেখতে পাচ্ছেন যেখানে রিকমেন্ডেড একটা চ্যানেল আর্টের সাইজ আছে পঁচিশশো ষাট বাই চোদ্দোশো চল্লিশ এবং এটা ম্যাক্সিমাম সাইজ ছয় এমবির মধ্যে হতে হবে। সো আশা করি আপনারা এই সাইজ অনুপাতে আপনারা হচ্ছে আপনার চ্যানেলের জন্য একটা সুন্দর একটা চ্যানেল আর্ট মেক করে নেবেন। আর আশা করি আপনারা ইউটিউবে বা গুগলে সার্চ করলেই আপনারা আপনার দেখতে পাবেন অনেকগুলো সাইট পাবেন, যেসব সাইটে আপনি ফ্রিতে আপনি হচ্ছে চ্যানেল আর্ট তৈরি করতে পারবেন। জাস্ট একটু কাস্টমাইজ করে আপনার চ্যানেলের নামটা আপনি দিয়ে আপনি সুন্দর সুন্দর চ্যানেল আর্ট তৈরি করে নিতে পারবেন। সো আশা করি অবশ্যই একটি চ্যানেল আর্ট সুন্দর করে আপনারা তৈরি করে নেবেন। সো আমি আপনাদের এখান থেকে চলে যাব যে select a photo from your computer. আমরা চলে যাব আমাদের কম্পিউটারে একটা চ্যানেল আর্টের খোঁজে। সো দেখতে পাচ্ছেন যে আমাদের এখানে একটা চ্যানেল আর্ট আছে। আমি আপনাদের একটু ওপেন করে দেখাই। জাস্ট আপনাদের যে চ্যানেল আর্ট হবে আপনারা এইভাবে দিবেন, শুধু এখানে দেখাচ্ছে যে your name here. So আপনার আমি জাস্ট আপনাদের উদাহরণস্বরূপ যেহেতু আপনাদের এটা দেখাচ্ছি, সো আপনারা এখানে যে ইওর নাম হেয়ার নেম হেয়ার, এখানে আপনাদের চ্যানেলের নামটা আপনারা সুন্দরভাবে এখানে দিয়ে নেবেন যে আপনার চ্যানেলের নাম এবং আপনার চ্যানেল কোন টাইপসের সেটি আপনারা এখানে ইউজ করতে পারবেন। এটি আমি আপনাদের আপাতত অপটিমাইজ করে দেখাচ্ছি না, যেহেতু আমি লোগোটা আপনাদের সাথে অপটিমাইজ করে দেখিয়েছি, আমি এখানে আর টাইম নিব না। সো এটা আমাদের চ্যানেল আর্টে রিনেম করেছি, আমরা এটা আপলোড করব। চ্যানেল লোগো এবং চ্যানেল আর্ট অবশ্যই আপনারা যখন আপলোড করবেন এটি অপটিমাইজ করে নেবেন, আমি যেভাবে দেখিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছেন যে এখানে সবগুলো ফরম্যাট দেখাচ্ছে যে ডেস্কটপ মোডে আপনার চ্যানেল আর্টটা কেমন দেখাবে, টিভিতে কেমন দেখাবে, মোবাইল স্ক্রিনে কেমন দেখাবে। সো দেখতে পাচ্ছেন যে আমার এটা প্রপার একটা সাইজ অনুযায়ী করা ছিল। সো এটা আসলে অনেক সুন্দর এবং চমৎকারভাবে হয়ে গেছে। আমরা এটাকে জাস্ট সিলেক্ট করে দিব। এটা সেভ নিচ্ছে, দেখবেন যে আমাদের চমৎকার একটি চ্যানেল আর্ট এখানে চলে আসছে। সো আপনারা এই যে your name হেয়ারে এসে আপনার চ্যানেলের নামটা দিয়ে দিবেন, আর এখানে একটা সুন্দর একটা লোগো হয়ে গেছে এবং চ্যানেল আর্ট হয়ে গেছে। সো এরপরে যে কাস্টমাইজেশনটা করতে হবে সেটি হচ্ছে যে চ্যানেল ডেসক্রিপশন। চ্যানেল ডেসক্রিপশনটা এত গুরুত্বপূর্ণ একটা বিষয়, সেটা হচ্ছে যে আপনার চ্যানেলটা কি টাইপসের বা আপনার চ্যানেলের ধরনটা কি, আপনার চ্যানেলে কি কি ধরনের ভিডিও এখানে আপনি পাবেন বা পাবলিশ করবেন। সো এই বিষয়গুলা আপনার চ্যানেল ডেসক্রিপশনে থাকতে হবে। এটি আসলে অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয় এবং আপনার চ্যানেলের নাম অনেকের আছে যে যাদের চ্যানেল খুঁজে পায় না। অনেকে আমাদের কাছে গ্রুপে প্রশ্ন করে যে ভাইয়া আমাদের চ্যানেলটা আসলে আমরা সার্চ করলে খুঁজে পাই না। সো কীভাবে আপনি প্রপার ওয়েতে যদি আপনি কাস্টমাইজ করেন বা আপনার অপটিমাইজ করেন আপনার চ্যানেলটাকে, তাহলে আপনার চ্যানেলটা খুঁজে পায়। সেই হিসেবে আপনাদের সুন্দর একটা ডেসক্রিপশন লেখার আমি আপনাদের থিওরি আজকে বলে দিব। আপনারা কীভাবে চ্যানেল ডেসক্রিপশন আপনার চ্যানেলের জন্য অ্যাড করবেন সেটি আপনাদের সাথে একটু দেখাই এবং প্রপার ওয়েতে। সো আমরা চলে যাব আমাদের ইউটিউব চ্যানেলে। এখানে আসার পরে আপনি দেখতে পাচ্ছেন যে এখানে অ্যাবাউট সেকশন আছে, আপনারা অ্যাবাউটে ক্লিক করবেন।
অ্যাবাউট ক্লিক করার পরে আপনারা দেখতে পাচ্ছেন যে এই বাম পাশটায় আছে description add channel description. So এখানে ক্লিক করবেন। চ্যানেল ডেসক্রিপশন লেখার একটি নিয়ম আছে, সেটা হচ্ছে এসইও বেস কীভাবে আপনি চ্যানেলটার ডেসক্রিপশন লিখবেন। আপনি যখন আপনার চ্যানেলের ডেসক্রিপশন লিখবেন তখন প্রথম যে বিশ থেকে পঁচিশটা সেন্টেন্স থাকবে, এই সেন্টেন্সের মধ্যেই আপনার চ্যানেলের যে নামটা আছে, যেমন আমাদের চ্যানেলের নামটা হচ্ছে ইউটি অ্যাডভাইস, এই ইউটি অ্যাডভাইস যে আপনার চ্যানেলের নামটা থাকবে সেটি আপনারা দুই থেকে তিনবার ইনক্লুড করার চেষ্টা করবেন। যতবার ইউজ করবেন সেটা আপনার জন্য ভালো হবে। সে সেটা হচ্ছে যে আমি যেমন একটু সাজিয়ে যেমন আপনাদের লিখে রাখেছি আগে থেকেই, সেটা হচ্ছে যে যেমন প্রথমেই লিখছি যে U T Advice is one of the most popular best tech base channel. হ্যাঁ, সো আপনি এইভাবে একদম শুরুতেই আপনার চ্যানেলের যে নামটা আছে এটি দিয়ে সুন্দর করে আপনি হয়তোবা একটু বড় করে একটা ডেসক্রিপশন রেডি করে রাখবেন। সো আমি জাস্ট আপনাদের দেখানোর জন্য একটা ডেসক্রিপশন রেডি করছি। সো এটি আপনাদের দেখিয়ে দিই। আশা করি আপনারা অনেক সুন্দর করে সময় নিয়ে একটা ডেসক্রিপশন লিখবেন আপনার চ্যানেলের কোন টাইপসের এবং কি কি আপনার চ্যানেলের ভিডিওগুলো আছে, যতগুলো আইটেম আপনি যদি টেক রিলেটেড করেন এখানে আপনি কম্পিউটার, মোবাইল, অন্যান্য গ্যাজেট আইটেম সবগুলো নিয়ে আপনি এখানে লিখবেন। কিন্তু শুরুতে অবশ্যই প্রথম আপনার বিশ থেকে পঁচিশটা সেন্টেন্সের ওয়ার্ডের মধ্যে আপনার চ্যানেলের নামটা দুই তিনবার দেওয়ার চেষ্টা করবেন। ডেসক্রিপশনটা হয়ে গেছে, আমরা এটা ডান করে দিই। সো আমরা আমাদের চ্যানেলের ডেসক্রিপশনটাও অ্যাড করে ফেলেছি।